Seva Sakhi prakalpa শুরু করল রাজ্য সরকার, মাসে পাবেন ৭,৫০০ টাকা। বাংলার মেয়েদের কর্মসংস্থানের আকাল দূর করতে দুর্দান্ত এক প্রকল্প নিয়ে এলো পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের প্রতিটি ব্লকে ২০ জন করে মহিলার কর্মসংস্থানের বিশেষ ব্যবস্থা করতে চলেছে রাজ্য। শুরু হয়েছে Seva Sakhi prakalpa, যা রাজ্যের মহিলাদের আর্থিক স্বাবলম্বী ও ক্ষমতায়নের পক্ষে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। সেই সঙ্গে বেকারের সংখ্যা অনেকটাই কমিয়ে দেবে। মূলত রাজ্যের বৃদ্ধ বৃদ্ধা এবং অসুস্থ মানুষদের সঠিক পরিষেবা দেওয়াটাই কাজ হবে সেবা সখীদের। পাশাপাশি গ্রামীণ ও মফস্বল এলাকার স্বাস্থ্য কেন্দ্রেও কাজ পাওয়া যাবে। সেই লক্ষ্যেই প্রতিটি ব্লকের ২০ জন করে মহিলাকে প্রশিক্ষণ দেবে সরকার। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের গ্রামীণ জীবিকা মিশন প্রজেক্টের অধীনে এই সেবা সখী প্রকল্পের কাজ শুরু হয়ে যাবে। তবে প্রথম পর্যায়েই গোটা রাজ্য জুড়ে সেবা সখী প্রকল্পের কাজ শুরু হবে না। প্রাথমিকভাবে রাজ্যের ৪টি ব্লককে পাইলট প্রজেক্ট হিসেবে বেছে নেওয়া হয়েছে। পাইলট প্রজেক্ট রিপোর্টের ভিত্তিতে বাকি এলাকাগুলিকে এই প্রকল্পের অধীনে নিয়ে আসা হবে। প্রাথমিক পর্যায়ে দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর, উত্তর ২৪ পরগনার রাজারহাট, হাওড়া জেলার আমতা এবং পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লককে সেবাসখী প্রকল্পের জন্য বেছে নেওয়া হয়েছে। সরকারের একটি সূত্র থেকে জানা গিয়েছে, মূলত শহর লাগোয়া গ্রামীণ এলাকাগুলিতে প্রাথমিকভাবে এই প্রকল্পের অন্তর্গত করার বিষয়ে ভাবনা চিন্তা চলছে। কারণ হিসেবে বলা হয়েছে, মূলত শহরাঞ্চলগুলিতে প্রচুর নিঃসঙ্গ বৃদ্ধ বৃদ্ধা বসবাস করেন। তারা আর্থিকভাবে সচ্ছল হলেও পরিবারের সদস্যরা বাইরে থাকায় একাকী থাকতে বাধ্য হন। এছাড়াও শহরাঞ্চলে অনেকে দীর্ঘ রোগে ভোগা পরিবারের সদস্যের জন্য সঠিক সেবাকর্মীর সন্ধান করেন। রাজ্য সরকার সেবাসখী প্রকল্পের মাধ্যমে মহিলাদের প্রশিক্ষণ দিয়ে দক্ষ সেবাকর্মী হিসেবে তৈরি করবে। তারপর তাদের এই সমস্ত জায়গায় কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। এই প্রথম কোনো রাজ্যের সরকার নিজের উদ্যোগে দক্ষ সেবাকর্মী সরবরাহের প্রকল্প গ্রহণ করেছে। এছাড়াও জানা গিয়েছে, প্রশিক্ষণপ্রাপ্ত সেবা সখীদের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে নিয়োগ করা হবে। প্রশিক্ষণ পূর্বে সেবা সখীদের রক্তচাপ মাপা, ব্লাড প্রেশার মাপা, যাবতীয় ওষুধ সম্বন্ধে স্বচ্ছ ধারণা দেওয়া, হঠাৎ কেউ হৃদরোগে আক্রান্ত হলে কীভাবে সিপিআর দিতে হয় তা শেখানো, ড্রেসিং, ব্যান্ডেজ করতে শেখানোর মতো নানান চিকিৎসা সংক্রান্ত সেবামূলক বিষয়ের প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণ পূর্ব শেষে তারা দক্ষ সেবাকর্মী হিসেবে কাজ করতে পারবেন। সেবাসখী প্রকল্পে মাসিক বা দৈনিক ভাতা। এদিকে জানা গিয়েছে, প্রশিক্ষণ চলাকালীন গ্রামীণ এলাকার সেবাসখীদের দৈনিক ২৫০ টাকা ভাতা দেওয়া হবে, আর শহরাঞ্চলের সেবাসখীরা দৈনিক ৩০০ টাকা ভাতা পাবেন। অর্থাৎ মাসে ৭,৫০০ টাকা থেকে ৯,০০০ টাকা পর্যন্ত আয়ের নিশ্চয়তা তৈরি করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার।
প্রশিক্ষণ পর্ব শেষে প্রত্যেককে একটি করে শংসাপত্র দেওয়া হবে, যা দেখিয়ে পরবর্তীতে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কাজ পাওয়া যাবে। স্থায়ী চাকরি পেতে রাজ্য সরকার সহায়তা করবে। এই সেবা সখী প্রকল্পের হাত ধরে কর্মসংস্থানের পাশাপাশি রাজ্যের তৃণমূল স্তরের স্বাস্থ্য পরিষেবার ব্যাপক উন্নতি হবে বলে মনে করা হচ্ছে।